আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে শুরু হয়েছে টপ লেভেল নিরাপত্তা প্রস্তুতি। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে সেনাবাহিনী, পুলিশ, গোয়েন্দা সংস্থা ও প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা অংশ নেন। বৈঠকে পুলিশ মহাপরিদর্শকের বরাতে প্রেস সচিব শফিকুল আলম বলেন, সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে দেড় লাখ পুলিশ সদস্যের বিশেষ নির্বাচন প্রশিক্ষণ, যা চলবে টানা অক্টোবর নভেম্বর পর্যন্ত। পুলিশ কাজ করবে স্ট্রাইকিং ফোর্স হিসেবে, আর মাঠে সেনা মোতায়েন থাকবে ষাট হাজার। ইতোমধ্যে সেনাবাহিনী পাঁচ আগস্ট থেকেই সক্রিয় রয়েছে, বিচারিক ক্ষমতাও।
আগামী মাস থেকে দেড় লক্ষ পুলিশের ট্রেনিং হবে ইলেকশনের বিষয়ে।
ভুয়া তথ্য গুজব রুখতে সরকার গঠন করতে যাচ্ছে ন্যাশনাল ইনফরমেশন সেন্টার, যেখানে গুজব শনাক্ত, দ্রুত প্রতিক্রিয়া ও সঠিক তথ্য প্রচারে কাজ করবে মিডিয়া ইউনিট। পাশাপাশি জাতীয় নিরাপত্তা কাঠামোর অধীনে নতুন মিডিয়া উইং গঠনের প্রস্তাবও এসেছে আলোচনায়।
একটা মিডিয়া সেন্টার প্রতিষ্ঠা করার কথা বলেছেন, যাতে করে খুব দ্রুত এই আইন আইন শৃঙ্খলা সংক্রান্ত যে কোনো ইনফরমেশন খুব দ্রুত কালেক্ট করা যায় এবং ওই দিনই ওই সময়ই এটা যাতে ডিসেমিনেট করা যায়।
গোপালগঞ্জ সহ কিছু এলাকায় অস্থিরতার পূর্বাভাস দিতে না পারায় গোয়েন্দাদের ব্যর্থতা নিয়ে প্রশ্ন উঠলে প্রেস সচিব জানান, তদন্তে নিয়োজিত হয়েছেন এক অবসরপ্রাপ্ত বিচারপতি। গোয়েন্দা সংস্থাগুলোকে সমন্বিতভাবে তথ্য সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে।
ইনকোয়ারি কমিশন করেছেন তারা, একজন সুপ্রিম কোর্টের একজন রিটায়ার্ড জাস্টিস এই বিষয়টা দেখছেন এবং তারা অবশ্যই উনি দেখবেন যে আমাদের কোনো ইন্টেলিজেন্স ফেইলিউর ছিল কিনা।
নির্বাচন পূর্ব রদবদল হবে টার্গেটেড, হটস্পট চিহ্নিত করে রিপোর্ট পাঠানোরও নির্দেশ দেওয়া হয়েছে। সব মিলিয়ে প্রধান উপদেষ্টার দপ্তর জানায়, নিরাপদ ও সুষ্ঠু নির্বাচনের দিকে এগোচ্ছে বাংলাদেশ।